দুর্গাপুজোর দিন ভুলেও এই সব কাজ করবেন না। পুজো মানেই নতুনের ছোঁয়া। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত মায়ের পুজোর দিন, এই দিনগুলোতে মানুষ থাকবে আনন্দে মেতে। বছরে একবার এই উৎসবের আনন্দে প্রায় সব বাঙালি মেতে ওঠেন। কিন্তু পুজোর আনন্দের সঙ্গে পুজোর কিছু নিয়ম আছে, যা সঠিকভাবে পালন করলে মায়ের কৃপা সারা বছর পাওয়া যায়। পুজো মানেই নতুনের ছোঁয়া। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত মায়ের পুজোর দিন, এই দিনগুলোতে মানুষ থাকবে আনন্দে মেতে। বছরে একবার এই উৎসবের আনন্দে প্রায় সব বাঙালি মেতে ওঠেন। কিন্তু পুজোর আনন্দের সঙ্গে পুজোর কিছু নিয়ম আছে, যা সঠিকভাবে পালন করলে মায়ের কৃপা সারা বছর পাওয়া যায়। ষষ্ঠীর দিন সন্তানদের কপালে মায়ের পুজো করা, হলুদের ফোঁটা দেওয়া থেকে শুরু করে বিসর্জন পর্যন্ত চলে মায়ের পুজোর নানা প্রকার বিধি।
পুজোর চার দিন অর্থাৎ ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত যদি নিরামিষ আহার গ্রহণ করা যায়, তাহলে নাকি ভীষণভাবে মায়ের আশীর্বাদ পাওয়া যায়। তবে যদি মায়ের ভোগ আমিষ হয়, তাহলে তা গ্রহণ করা যেতে পারে।
পুজোর ক দিন যদি প্রত্যহ গঙ্গা স্নান করা যায়, তাতে শরীর ও মন শুদ্ধ হয়ে যাবে এবং সংসারে সুখ শান্তি বজায় থাকবে। পুজোর সময় প্রতিদিন সকালে একশো আট বার দুর্গা নাম জপ করলে সকল বিপদের হাত থেকে মুক্তি পাওয়া যাবে।
পুজোর দিনগুলোতে পুষ্পাঞ্জলি সহকারে মায়ের পুজো দিতে হবে। যদি সব দিন সম্ভব না হয়, তাহলে অন্তত সন্ধি পুজোর পুষ্পাঞ্জলি দেওয়া অত্যন্ত মঙ্গলজনক। তবে এসব নিয়মের মধ্যেও এমন কিছু নিয়ম আছে যা এই পুজোর দিনগুলোতে করা শাস্ত্র মতে নিষিদ্ধ। কাজগুলো হলো: এক, পুজোর দিনগুলো অর্থাৎ ষষ্ঠী থেকে দশমী চুল, নখ কাটা একেবারে অনুচিত। দুই, পুজোর দিনগুলোতে যদি কেউ বাড়িতে আসে তাহলে তার আপ্যায়ন যেন খুব সুন্দরভাবে হয়, কোনো রূপ অনাদর যেন তার না হয় সেদিকে খেয়াল রাখতে হবে।